ইয়েমেনে হত্যা মামলায় দোষী সাব্যস্ত ভারতীয় নার্স নিমিশা প্রিয়ার মৃত্যুদণ্ড আগামী ষোলোই জুলাই কার্যকর হতে চলেছে। সম্প্রতি ইয়েমেনের রাষ্ট্রপতি রাশাদ আল আলিমি তার ক্ষমার আর্জি খারিজ করে মৃত্যুদণ্ড অনুমোদন করার পরই এই তারিখ চূড়ান্ত করা হয়। এই ঘটনায় কেরালার বাসিন্দা নিমিশা প্রিয়ার পরিবার এবং ভারত জুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। কেরালার বাসিন্দা সাঁইত্রিশ বছর বয়সী NimishaPriya কর্মসূত্রে ইয়েমেনে থাকতেন। দু হাজার পনেরো সালে স্থানীয় আইন অনুযায়ী ইয়েমেনের নাগরিক তালাল আব্দো মেহেদির সঙ্গে অংশীদারিত্বে একটি ক্লিনিক খোলেন তিনি। কিন্তু অংশীদারিত্বের কিছুদিন পর থেকেই তাদের সম্পর্কে তিক্ততা শুরু হয়। নিমিষার অভিযোগ, মেহেদি তার পাসপোর্ট কেড়ে নিয়েছিলেন এবং তাকে নিজের স্ত্রী হিসেবে পরিচয় দিয়ে নানাভাবে শারীরিক ও মানসিক অত্যাচার চালাতেন। এমনকি তার উপার্জনের টাকাও মেহেদি আত্মসাৎ করতেন বলে অভিযোগ। এই নির্যাতনের হাত থেকে মুক্তি পেতেই দু হাজার সতেরো সালের পঁচিশ জুলাই তিনি মেহেদিকে ঘুমের ইঞ্জেকশন দেন, কিন্তু ওষুধের ওভারডোজে মেহেদির মৃত্যু হয়। এরপর প্রমাণ লোপাট করতে এক বান্ধবীর সাহায্যে মেহেদির দেহ টুকরো করে ক্লিনিকের জলের ট্যাঙ্কে লুকিয়ে রাখেন প্রিয়া। ঘটনা প্রকাশ্যে আসার পর দু হাজার আঠেরো সালে ইয়েমেনের আদালত নিমিষা প্রিয়াকে খুনের দায়ে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের রায় দেয়। এরপর নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেন তিনি, কিন্তু সেখানেও তার আবেদন খারিজ হয়ে যায়। অবশেষে ইয়েমেনের রাষ্ট্রপতি রাশাদ আল আলিমি মৃত্যুদণ্ড অনুমোদন করায় তার সব আইনি লড়াইয়ের পথ কার্যত বন্ধ হয়ে যায়। বর্তমানে নিমিষার পরিবার এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন BloodMoney বা রক্তপণ দিয়ে নিমিষার জীবন বাঁচানোর চেষ্টা করছে। ইয়েমেনের আইন অনুযায়ী নিহতের পরিবার রক্তপণ গ্রহণ করলে আসামিকে ক্ষমা করা যেতে পারে। তবে এই বিষয়ে ভারত সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। আগামী ষোলোই জুলাইয়ের আগে ভারত সরকার কূটনৈতিক স্তরে কোনো পদক্ষেপ নেবে কিনা, সেদিকেই তাকিয়ে আছে নিমিষার পরিবার ও দেশবাসী।